চট্টগ্রামে তারুণ্যের উৎসব-২০২৫ শীর্ষ কর্মশালা পরিচালনা করেছে কোস্ট গার্ড। চট্টগ্রামে তারুণ্যের উৎসব-২০২৫ শীর্ষক ভূমিকম্প পরবর্তী কার্যক্রম ও উদ্ধার অভিযান বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা এবং জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে কোস্ট গার্ড। ৩০ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে Bangladesh coast গার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে বিভিন্ন দুর্যোগকালীন উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে আসছে। পাশাপাশি কোস্ট গার্ড জনসেবায় বিভিন্ন জনসচেতনতামূলক কর্মকাণ্ড পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় ৩০ অক্টোবর ২০২৫ তারিখ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কোস্ট গার্ড বেইজ চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রাম BAF Shaheen school and কলেজে তারুণ্যের উৎসব-২০২৫ শীর্ষক ভূমিকম্প পরবর্তী কার্যক্রম ও উদ্ধার অভিযান বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা এবং জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কর্মশালায় নিমতলা বিশ্ব রোড ফায়ার সার্ভিস স্টেশনের প্রতিনিধি এবং বিএএফ শাহিন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। তিনি আরও বলেন, কোস্ট গার্ড ভবিষ্যতেও এ ধরনের জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।